পরের প্রশ্ন, যে ধরেন একজন লোক, সে তার ফরজ রোজাগুলো পরে রাখছে রমজান মাসে যেগুলো মিস করেছে, এ ব্যাপারে নিয়ম কি? যদি ফরজ রোজাগুলো পরে রাখার সময়ও সে কোনো রোজা ভেঙে ফেলে?
যখন একজন লোক মিস করা বাধ্যতামূলক রোজা পরে কোনো এক সময় রাখছে, যেটাকে বলা হয় কাজা রোজা, আর সেই রোজাটা যদি ভেঙে ফেলে তাহলে নিয়মটা হবে একই, রমজান মাসে রোজা না থাকলে যেটা করতে হবে, এখানেও নিয়মটা একই। যদি কোনো মানুষ রোজা ভেঙে ফেলে ফরজ রোজা পালন করার সময় যদি যুক্তিসঙ্গত কারণ না থাকে, হয়তো অসুস্থ হয়ে পড়েছিল অথবা ভ্রমণ করছিল বা কোনো মহিলার রজস্রাব হয়ে গেছে, তাহলে সেই রোজাটা পরে রাখতে হবে যত তাড়াতাড়ি সম্ভব পরবর্তী রমজানের আগে। এখন যদি কেউ কাজা রোজা রাখতে গিয়ে সে রোজাটাও ভেঙে ফেলে যুক্তিসঙ্গত কোনো কারণ ছাড়াই, তাহলে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে আর তওবা করবে এবং সেই রোজাটা আবার রাখতে হবে যত তাড়াতাড়ি সম্ভব পরবর্তী রমজানের আগে।